আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, আর তোমরা কি আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবা না? আল্লাহ বলছেন, তোমরা কি মনে করেছো যে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে কেন সৃষ্টি করলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, এই দুনিয়ার ভূখণ্ডে জিন আর ইনসান জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র আমার দাসত্ব আর গোলামি করার জন্য সৃষ্টি করেছি। তাহলে বান্দা বলো, এই পৃথিবীর ভূখণ্ডে গোলামি আর দাসত্ব করতে হবে কার? নাকি ভারতের গোলামি করবেন? কার গোলামি করতে হবে? নাকি চীন, জাপান, আমেরিকা, ওয়াশিংটনের গোলামি করবেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন মুসলমান হিসাবে আমরা চীন, জাপান, আমেরিকা, ওয়াশিংটন, ভারত কিংবা পৃথিবীর অন্য কোন পরাশক্তিকে কোন মুসলমানের বাচ্চা ভয় করতে পারে না, ঠিক কিনা? কারণ হল মুসলমানের কাছে এমন একটা অস্ত্র আছে, যেই অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র। এই ইমানের অস্ত্রের সামনে তামাম পৃথিবীর সব কাফের, তামাম পৃথিবীর সব কোরআন বিরোধী শক্তি শুকনা পাতার মতো তারা উড়ে যাবে। যাদের কাছে ইমান নাই তাদের কাছে কিচ্ছুই নাই, ঠিক কিনা বলেন? ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, ওদের তো খোদাই নেই, ঠিক কিনা বলেন? আর আমাদের কাছে এমন একটা অস্ত্র আছে, সেই অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র। মুসলমান ভাইরা আমার, এই মুসলমান জাতি পৃথিবীর ভূখণ্ডে অস্ত্র বল দিয়ে, সৈন্য শক্তি দিয়ে কোনোদিন খেলাফতের মসনদে সমাসীন হয়নি। পৃথিবীর রাজত্ব মুসলমানরা কোনোদিন অস্ত্র দিয়ে করে নাই, একটা জিনিস দিয়ে করেছে, একটা অস্ত্র দিয়ে করেছে, সেই অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র।
ঠিক কিনা? এই ঈমান মুসলমানের ধমনীতে, মুসলমানের শিরা উপশিরায় যতদিন পর্যন্ত আল্লাহর প্রতি অবিচল আস্থা আর বিশ্বাস থাকবে, এই মুসলমানের মাথা পৃথিবীর ভূখণ্ডে উচ্চকিত থাকবে।
ঠিক কিনা? এই ঈমান ধমনীতে, মুসলমানের উপশিরায় যতদিন পর্যন্ত আর বিশ্বাস থাকবে, এই মুসলমানের মাথা পৃথিবীর ভূখণ্ডে উচ্চকিত থাকবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
আমার কথা না, আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলেছেন, শোনাবো আপনাদের একটু।
আমার কথা না, রাসূল ভাষণে বলেছেন, শোনাবো আপনাদের একটু।
আল্লাহ রসুল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতরা রে, ততদিন পর্যন্ত পৃথিবীর ভূখণ্ডে তোমরা লাঞ্ছিত বঞ্চিত হবে না, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবে আর আমার রসুল যে হাদিস আমি রেখে যাচ্ছি, আমার সুন্নাহ রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা কোরআন আর সুন্নাহকে আঁকড়ে ধরবে, এই পৃথিবীর ভূখণ্ডে ততদিন পর্যন্ত তোমাদের মাথা নিচু হবে না।
আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতরা রে, ততদিন পর্যন্ত পৃথিবীর ভূখণ্ডে তোমরা লাঞ্ছিত বঞ্চিত হবে না যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবে আর আমার রাসূল যে হাদিস আমি রেখে যাচ্ছি, আমার সুন্নাহ রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা কোরআন আর সুন্নাহকে আঁকড়ে ধরবে, এই পৃথিবীর ভূখণ্ডে ততদিন পর্যন্ত তোমাদের মাথা নিচু হবে না।
তাহলে মুসলমানের মূলনীতি হলো কোরআন আর সুন্নাহ।
তাহলে মুসলমানের মূলনীতি হলো কোরআন আর সুন্নাহ।
আজ পৃথিবীতে শত কোটি মুসলমান, কিন্তু মুসলমানের সেই ইজ্জত আজ আর নেই।
আজ পৃথিবীতে শত কোটি মুসলমান, মুসলমানের সেই ইজ্জত আজ আর নেই।
Bosnia, Chechnya, Arakan, ফিলিস্তিন, উগান্ডা, সোমালিয়া সহ পৃথিবীর আনাচে কানাচে যেখানেই তাকান সেখানেই মুসলমানের রক্ত ঝরে।
Bosnia, Chechnya, Arakan, ফিলিস্তিন, সোমালিয়া সহ পৃথিবীর আনাচে কানাচে যেখানেই তাকান সেখানেই মুসলমানের রক্ত ঝরে।
আজ পৃথিবীর মানচিত্রটা রক্তে লাল হয়েছে যেই জাতির, সেই জাতি হলো হতভাগা মুসলিম জাতি।
আজ পৃথিবীর মানচিত্রটা রক্তে লাল হয়েছে যেই জাতির, সেই জাতি হলো হতভাগা মুসলিম জাতি।
তামাম পৃথিবীর কথা আর কি বলবো, বরং স্বয়ং বাংলার ভূখণ্ড মুসলমান জাতি বড় আজ নির্যাতিত, অবহেলিত।
পৃথিবীর কথা আর কি বলবো, বরং স্বয়ং বাংলার ভূখণ্ড মুসলমান জাতি বড় আজ নির্যাতিত, অবহেলিত।
বিশেষ করে আজকে ওলামা একরাম বড় নির্যাতিত, ঠিক কিনা বলেন?
বিশেষ করে আজকে ওলামায়ে কেরাম বড় নির্যাতিত, ঠিক কিনা বলেন?
আজকে কোরআনের পাখিগুলো অন্ধকার প্রকোষ্ঠে আবদ্ধ।
আজকে কোরআনের পাখিগুলো অন্ধকার প্রকোষ্ঠে আবদ্ধ।
তাদের একটাই অপরাধ ছিল, কোরআনের হক কথা বলি দ্বিধাহীনভাবে, বাতিলের রক্ত চক্ষু অপেক্ষা করে দ্বিধাহীনভাবে অকুণ্ঠ চিত্তে মানুষের সামনে এই কোরআনের কথাগুলি বোঝানোর চেষ্টা করেছে।
একটাই অপরাধ ছিল কোরআনের হক দ্বিধাহীনভাবে বাতিলের রক্ত অপেক্ষা করে দ্বিধাহীনভাবে অকুণ্ঠ মানুষের সামনে এই কোরআনের কথাগুলি বোঝানোর চেষ্টা করেছে।
কে বলেন?
কে বলেন?
এছাড়া কোনো অপরাধ নেই।